Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। আজকের ভ্লগটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে আমি আমার ছোট্টবেলার বান্ধবীকে আমাদের বাড়িতে ইনভাইট করেছিলাম। ওর সামনে বিয়ে, তাই ওকে Aiburovat খাওয়ানোর জন্য আজকে আমাদের বাড়িতে ওকে ডেকেছি। তাহলে চলো আর বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম বসে পড়েছি সবজি কাটতে। আজকে বাড়িতে অনেক রকমের মেনু হবে, তাই অনেক কটা সবজি কাটতে হবে। তাই আর দেরি না করে ঝটপট সকাল থেকে উঠে বসে পড়েছি সবজি কাটতে, কারণ তাড়াতাড়ি রান্নাবান্নাও করতে হবে, ওরাও চলে আসবে। আর সবজিপাতি না কাটা হলে মা ওদিকে রান্নাও চাপাতে পারছে না, তাই ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। সমস্ত রকমের সবজি কেটে মাকে দিয়ে এসেছিলাম, আর এসে দেখি মার মোটামুটি অনেক কটাই রান্না হয়ে গেছে। মানে এইদিকে এই যে ভাজাভুজিগুলো মোটামুটি কমপ্লিট, এদিকে মাংসের আলুটাও মা ভেজে নিয়েছে। চিকেনের প্রস্তুতিও মোটামুটি শুরু। মা একটু আগেই চিকেনটা দিয়েছে, আর আমি তাই এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আমার তখন মোটামুটি অনেকগুলো কাজই বাকি আছে, তাই ভাবলাম মা যখন এদিকটা চিকেন বাকি রান্নাগুলো করছে, আমি ঝটপট করে চলে যাই অন্য কাজগুলো করে নিতে। যেমন কথা ঠিক তেমনই কাজ, তাই আর বেশি দেরি না করে এখন একদম চলে এসেছি ঝটপট রুমে। আর এসে ওকে যে আইবুড়ো ভাতের তত্ত্বটা দেবো সেটা আমার এখনও কমপ্লিট করা হয়নি, সেটা নিয়েই আমি এখন বসে পড়েছি ওইটাকে সুন্দর করে ডেকোরেশন করতে। আগের দিনই ছিল সরস্বতী পুজো, তাই আজকে একদম সময় হবে না, কারণ অনেক রান্নাবান্না আছে। তাই যেহেতু সময় হবে না, আগের দিনই রাত্রেবেলা বেরিয়ে সব কিছু জিনিসপত্র তত্ত্বের কিনে নিয়ে এসেছিলাম, যেন হাতে একটু সময়ও পাওয়া যায় আর সুন্দরভাবে ডেকোরেশনটাও করা যায়। আমি কিন্তু এত ভালো করে ডেকোরেশন করতে পারি না, তাও ওর জন্য একটু ছোট্ট করে চেষ্টা করছি যেন জিনিসটা দেখতে সুন্দর লাগে। মোটামুটি ডেকোরেশনের কাজ প্রায় এখন শেষের দিকে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলো ডেকোরেশনটা তোমাদের কেমন লাগছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
ওইদিকে ঝটপট সুন্দর করে তত্ত্বটা সাজিয়ে সব জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়ে একদম চলে এসেছি এখন রান্নাঘরে। মা ওইদিকে ভাজাভুজি আর চিকেনটা করে নিয়েছিল, আর আমি এই দিকের রান্নাঘরে এসে তাড়াতাড়ি মাছের আইটেমগুলো তার সঙ্গে অন্য বাকি রান্নাগুলো করা শুরু করে দিয়েছি। যেহেতু আজকে অনেক রকমের আইটেম হবে, তাই একজন একদিকে রান্না করলে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি আর মা দুজনে মিলেই রান্নাবান্না করছি। আর বোনকে আমি বলে দিয়েছিলাম একটা জেঠুর বাড়ি থেকে এই ফুলগুলো নিয়ে আসতে, কারণ এগুলো ডেকোরেশনের কাজ লাগবে। আমার তো হাতে একদমই সময় নেই। ওকে বলছিলাম প্রত্যেকটা ফুল সুন্দর করে একদম ছিঁড়ে গুছিয়ে রাখতে, আর ও কিন্তু সেটা একদম মনোযোগ দিয়েই করছে, কারণ ও সমস্ত কিছু রেডি করে রাখলে ডেকোরেশনের কাজ করতে আমারও অনেকটা সুবিধা হবে আর অনেকটা সময়ও কম লাগবে। ঘড়িতে তখন মোটামুটি ওই 10:30 মতো বাজে, আর ততক্ষণের মধ্যে আমাদের সব রান্নাবান্না একদম কমপ্লিট। শুধুমাত্র ওদের আসার অপেক্ষায় আমি আছি। এই যে কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের হালকা ফুলকা একটু দেখিয়ে দিচ্ছি, সব কিছুই একদম কমপ্লিট। এই যে বলতে না বলতেই আমাদের উডবি ব্রাইড একদম চলে এসছে। আজকে আমি আরও একজন আমার স্কুল ফ্রেন্ডকে একদম ছোট্টবেলার, তাকেও ইনভাইট করেছিলাম। তাকে ফোন করে দেখলাম, বলল তার একটু আসতে দেরি হবে। এই যে বললাম যার কথা আসতে দেরি হবে, ও এখন একদম চলে এসছে। ওর নাম হচ্ছে জন। আর এই যে ইনি হচ্ছেন আমাদের উডবি ব্রাইড, ওর নাম হচ্ছে পল্লবী। ওর পাশে যে ছোট্ট পুচকিটাকে দেখছো, ও হচ্ছে পল্লবীর ভাগ্নি, মানে দিদির মেয়ে। এরা দুজনেই এতই ব্যস্ত, দুজনে বসে পড়েছে ফোন নিয়ে। আমাদের বন্ধুত্বটা কিন্তু আজকের নয়, আমরা সবাই একসাথে স্কুল থেকেই পড়াশোনা শুরু করেছিলাম, আর দেখতে দেখতে এতগুলো বছর কাটিয়ে এখন আমরা সবাই বিয়ে অবধি পৌঁছে গেছি। মাঝখানে কেটে গেছে অনেকগুলো বছর, আর এই অনেকগুলো বছরের মধ্যে রাগ, ঝগড়া, অভিমান অনেক কিছুই এসছে, তবে কোনোটা দীর্ঘস্থায়ী হয়নি। আজও আমাদের বন্ধুত্বটা এভাবেই অটুট। এই যে আমার ফ্রেন্ডটাকে দেখতে পাচ্ছ জন, এ হচ্ছে এতটাই জলি টাইপের ছেলে যে সব কিছু নিয়ে একদম হাসি, ইয়ার্কি, ঠাট্টা, মজা সব সময় আমাদের মধ্যে এগুলো চলতেই থাকে। আর এই যে এখন বিয়ের কার্ড বার করে পড়ে পল্লবীর বিয়ে হয়ে যাবে বলে ওকে রাগাচ্ছে, আর আমরা সেই সব দেখে এত হাসাহাসি করছি। এখন মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, তাই মাও বলল তোরা পরে গল্প করবি, আগে খাওয়া দাওয়া করে নে, তারপর তোরা গল্প করিস। আর এই যে উডবি ব্রাইডকেও আমি বাদ দিইনি, সেও বসে পড়েছে একদম ডেকোরেশনের কাজে।
আমরা সত্যি বলতে বন্ধু বা ফ্রেন্ড এই কথাগুলো থেকে অনেকটা দূরে থাকি। আমরা যে যার বাড়িতে গেলে একদম বাড়ির মতোই থাকি। আমিও ওদের বাড়িতে গেলে বাড়ির মেয়ের মতো থাকি, ওরা আমার বাড়িতে গেলে বাড়ির ছেলেদের মতো থাকে। এই যে দেখো এখন সে খাবার নিয়ে গিয়ে একদম পরিবেশন করছে সুন্দর করে, আমার মাকে হেল্প করছে। আমরা এরকমই, আর আমাদের বন্ধুত্বটাও এরকম। প্রত্যেক কাকু কাকিমাই আমাদেরকে বাড়ির ছেলে মেয়েই মনে করেন, আর আমরা কেউ কারুর বাড়িতে গেলে দ্বিধাবোধ করি না, যে যার কাজ নিজের মতো করে করে যাই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের ডেকোরেশনের কাজ একদম কমপ্লিট। সবাই মিলে হাতে হাতে খুব সুন্দর করে ছোট্ট করে একটা ডেকোরেশন করেছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও এই ফুল দিয়ে ডেকোরেশনের কাজটা কেমন লাগছে।
চলো তাহলে তোমরাও আমার সঙ্গে এই ফুল দিয়ে ডেকোরেশনের কাজ, তার সাথে Aiburovat স্পেশাল কী কী মেনু হয়েছে সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। মোটামুটি তোমাদেরকে তো ডেকোরেশন সঙ্গে মেনু সব কিছুই শেয়ার করলাম। এখন চলছে আমাদের উডবি ব্রাইডের ফটোশ্যুট। এখানে সমস্ত জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ও সুন্দর একটা শাড়ি পরে এখন একদম চলে এসছে, আর জনর কিছু ফটোশ্যুট করে দিচ্ছে।
আর ততক্ষণের মধ্যে মাও সুন্দর করে ধান দুব্বো রেডি করে একদম নিয়ে চলে এসছে। এই যে ওই দিক থেকে আমাদের উডবি ব্রাইড বারবার ডিরেকশান দিয়ে যাচ্ছে, ও বারবার এটাই বলছে যে এত কিছু আমি একা খাবো না, তুইও এটাতেই খাবি, একসঙ্গে আমরা দুজনেই খেয়ে নেবো, তুই আর আলাদা কিছু নিবি না। ফটো তোলার পর্ব একদম শেষ। এখন চলে এসেছি ওকে একটু আশীর্বাদ করে নিতে। মা সব কিছু রেডি করে দিয়েছিল, ওকে একটু চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি কপালে, আর তার সঙ্গে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছি। অনেকটা সুখে থাকুক, ভালো থাকুক, ভরা সংসার করুক সবাইকে নিয়ে। ওর আগামী জীবনের জন্য আমার অনেক শুভকামনা রইল, তোমরা ওকে আশীর্বাদ করো। তারপরে মাও চলে এসছে, এখন ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে। এরপরেই আমরা খেয়ে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর সবার অনেকটাই খিদে পেয়ে গেছে। তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো যেন ওর আগামী জীবন অনেকটা সুখের হয়। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!